বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করেছি সেটা হলো মাধ্যমিক পরীক্ষার্থীদের ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিষয় নিয়ে খুবই টেনশন, সেটা হচ্ছে অঙ্ক। এবং যে সাবজেক্টটাতে মনে করছো যে আমাদের অবস্থা খুবই খারাপ, আমাদের রেজাল্টটা খুবই খারাপ হয়ে যাবে, কি করব কি না করব কিছু বুঝতে পারছো না, তাদের জন্য একদম স্পেশাল একটা ক্লাস শেয়ার করব। এবং আজকের ক্লাসে আমরা যেটা শিখব সেটা হচ্ছে যে শুধুমাত্র পাশ করার জন্য নয়, একদম অল্প সময়ে কি কি না পড়লে নয় বা কি কি পড়লে আমরা অন্তত 60 থেকে প্লাস বা 65 বা 70 নম্বর খুব অনায়াসে পেয়ে যেতে পারি। এর থেকেও বেশি পাওয়া সম্ভব যদি আমি যে কটা কথা বলবো সব কটা যদি তোমরা মেনটেন করতে পারো তাহলে 90-এ 90ই থাকবে। কিন্তু কথা হচ্ছে যে অঙ্ক বিষয়টা হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার, কারণ এখানে অনেক শর্টের ব্যাপার রয়েছে, এখানে 2 মার্কসের ব্যাপার রয়েছে, তারপরে কিছু কিছু জায়গায় বীজগণিতের কিছু কিছু জায়গায় যে জায়গাগুলোতে আমাদের একটু প্র্যাকটিসের ব্যাপার রয়েছে, পরিমিতির ক্ষেত্রে কিছু কিছু জায়গায় প্র্যাকটিসের ব্যাপার রয়েছে। কিন্তু কিছু কিছু জায়গা আমাদের জানার আছে, যে জায়গাগুলো যদি আমরা একটু ভালো করে প্র্যাকটিস করি সেই জায়গায় একদম একটা দুটো জিনিস প্র্যাকটিস করলে আমরা কমন পেয়ে যেতে পারি। আমাদের আজকের আলোচনায় সেই জায়গাটুকু, যে জায়গাটুকুতে আমরা স্বল্প প্র্যাকটিস করে আমরা ইজিলি কমন পেয়ে যাব, সেই জায়গাটাকে কিন্তু আমরা আজকে বেছে নেব। এবং সেই জায়গাটুকু যদি আমরা বেছে নিতে পারি তাহলেই কিন্তু আমাদের 60-70 মার্কস কিন্তু আমরা ইজিলি ক্যারি করতে পারি, সবচেয়ে কম পড়াশোনা করে, একদম কম প্র্যাকটিস করে। তো আজ সেই দুর্বল ছাত্রছাত্রী বা পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য সেই অঙ্কের ক্লাস, তার সঙ্গে থাকবে অবশ্যই ট্রিক্স, অবশ্যই চালাকি যে সাজেশন, সেই সাজেশনটা। প্রথমেই আমরা পরপর যে বিষয়গুলো তোমাদের সামনে শুরু করব, আমাদের যে বিষয়গুলো আছে দেখো, পাটিগণিত, বীজগণিত, সম্পাদ্য, উপপাদ্য, প্রয়োগ, ত্রিকোণমিতি, পরিমিতি এবং রাশিবিজ্ঞান, প্রত্যেকটা বিষয় আমাদের রয়েছে। এবার এই বিষয়গুলোর মধ্যে আমাদের তো এখন হাতে সময় নেই, কারণ যেহেতু আমরা লাস্ট মিনিট সাজেশনের দিকে এগোচ্ছি বা একদম খুবই কম পরিমাণ আমরা প্র্যাকটিস করব, সেহেতু আমাদের ধরো পাটিগণিতে আমাদের তিনটে চ্যাপ্টার রয়েছে, কি কি? সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস এবং অংশীদারি কারবার। তো কথা হচ্ছে যে স্যার এবছর আমরা এই তিনটে চ্যাপ্টার প্র্যাকটিস করতে পারবো না, এবছর আমরা এই স্যার তিনটে চ্যাপ্টার আমরা পড়বো না, আমাদের কি করণীয়? তারপরে ধরো বীজগণিতে আমাদের যে চ্যাপ্টারগুলো রয়েছে সব চ্যাপ্টার আমার দ্বারা স্যার করা সম্ভব নয়, আমি কি করলে আমি মার্কসটা কমন পেয়ে যাব বা খুব অল্প পরিমাণ প্র্যাকটিস করলেই আমি পরীক্ষাতে কমন পাবো, সেই বিষয়টা তোমাদের সামনে কিন্তু আজকের মূল আলোচ্য বিষয়। তো আমরা পরপর সেই বিষয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা পরপর পার্ট নিয়ে আলোচনা করি। প্রথম হচ্ছে পাটিগণিত। পাটিগণিতে স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষাতে কি আসে? পাটিগণিতে আমাদের পরীক্ষাতে এমসিকিউ আসবে, শূন্যস্থান পূরণ আসবে, সত্য মিথ্যা আসবে, 2 মার্কের প্রশ্ন এবং 5 মার্কের প্রশ্ন। তো আমি বলি যে 5 মার্কের প্রশ্ন করার জন্য বা 5 মার্কের প্রশ্ন তো আমাদের দুটো আসবে, একটা করতে হবে। তো স্বাভাবিকভাবে আমি এই মুহূর্তে তোমাদের জন্য তিনটে চ্যাপ্টারের কথা বলবো না, একটা চ্যাপ্টারের অঙ্কগুলো খুব ভালো করে পড়ো। কি সেই অঙ্ক? যে না সরল সুদ কষা, একদম সহজ চ্যাপ্টার। আমি জাস্ট এই একটা চ্যাপ্টারের কথাই বলছি, সরল সুদ কষা। এই অঙ্ক, এই চ্যাপ্টারের অঙ্ক কটা ভালো করে করো।
একদম নিশ্চিত রূপে কমন পেয়ে যাবে। কোনো এই আরও যে দুটো চ্যাপ্টার, অংশীদারি কারবার এবছর 5 মার্কে আসবে না, বা চক্রবৃদ্ধি সুদ বা সমাহার বৃদ্ধি বা হ্রাস আসলেও আসতে পারে না, আসবে না বলা কথাটা বলা ভুল, এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে। তো যাই হোক, কথা হচ্ছে যে আমার একটা চ্যাপ্টার আমি করব এবং সেই চ্যাপ্টারের অঙ্ক কয়েকটা প্র্যাকটিস করব, তাহলেই কিন্তু আমি কমন পেয়ে যাবো। আমি দুটো চ্যাপ্টার কমিয়ে দিলাম, প্রথম কথা। তাহলে আমি এই চ্যাপ্টারটা যে কটা আমার ইম্পর্টেন্ট অঙ্ক আছে সে কটা অঙ্ক যদি আমি ভালো করে প্র্যাকটিস করি তাহলে আমি 5 মার্ক তো নিশ্চিত রূপে কমন কিন্তু আমি পেয়ে যাচ্ছি। তোমরা যদি বলো যে স্যার অঙ্কগুলো কী কী প্র্যাকটিস করবো, আমি এর আগে সাজেশন তোমাদের দিয়েছি, সেগুলো প্র্যাকটিস করতে পারো। নতুবা আমি আরেকটা সহজ পন্থা তোমাদের বলতে পারি। আমাদের হাতে এই মুহূর্তে আছে একটা বই, যেটা হচ্ছে এক্সাম বাংলা পাবলিকেশনের 2060 Madhyamik Suggestion গণিত সাকসেস প্লাস সিরিজের বই, যেখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের অঙ্ক খুব কম সংখ্যক। ধরো সরল সুদ কষা থেকে কি কি রয়েছে আমি একটু দেখিয়ে দিই। প্রথমে কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন, তারপরে মানে করে দেওয়া, এমসিকিউ টাইপের প্রশ্ন হলেও করে দেওয়া, তারপরে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, 2 মার্কের কয়েকটা অঙ্ক এবং 5 মার্কেরও এখানে 4-5টা অঙ্ক দেওয়া রয়েছে, 5টা মতো অঙ্ক দেওয়া রয়েছে। কিন্তু যে কটা অঙ্ক দেওয়া রয়েছে প্রত্যেকটা অঙ্ক কিন্তু স্পেশাল পরীক্ষা আসার মতো। ঠিক চক্রবৃদ্ধি সুদ বা সমাহার বৃদ্ধি থেকেও তাই, প্রথমে শর্ট, তারপরে 1 মার্কের কয়েকটা প্রশ্ন, 2 মার্কের কয়েকটা প্রশ্ন, সত্য মিথ্যাও দেওয়া রয়েছে, 5 মার্কের জন্য গুণে 5-6টা অঙ্ক দেওয়া রয়েছে। এরকমভাবে কিন্তু অঙ্কগুলোকে দেওয়া রয়েছে। তোমরা অনলাইনেও পারচেস করতে পারো বা যে কোনো দোকানে গিয়ে, বইয়ের দোকানে গিয়েও কিন্তু তোমরা কিনতে পারো, ঠিক আছে? তো এইটা হলো মূল কথা। আমরা ঠিক যে চ্যাপ্টারটার দিকে নজর দিলাম সেই চ্যাপ্টার থেকে যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে সেগুলো প্র্যাকটিস করে নেব। তাহলে আমি কি কি অঙ্কগুলোর কথা বললাম আমি আর একবার একটু মনে করিয়ে দিচ্ছি পাটিগণিতের জন্য। যেটা হচ্ছে সরল সুদ কষাতে অল্প কয়েকটা অঙ্ক আছে, প্রয়োজনে তোমরা একটা স্ক্রিনশট করেও নিতে পারো। আমি তোমাদের সামনে স্ক্রিনশটটা শেয়ার করছি। এই পাশে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এই অঙ্কগুলো একটু ভালো করে প্র্যাকটিস করে নাও 5 মার্কের জন্য। এই অঙ্কগুলো যদি প্র্যাকটিস করো তাহলেই কিন্তু একদম 100% 5 মার্ক তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এবার আমরা সরাসরি চলে আসব আমাদের পরবর্তী আলোচনায় বীজগণিতে। তাহলে আমরা কিন্তু পাটিগণিত আর বেশি অপেক্ষা করলাম না, কারণ পাটিগণিতে এই চ্যাপ্টারটাই আমাদের করতে হবে, এটাই হলো শর্টকাট, কিন্তু একটা তো আমাকে করতে হবে। এবার আমরা চলে যাবো বীজগণিতে। দেখো বীজগণিতে তো আমাদের অনেক কিছুই আছে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত করণী, ভেদ, অনুপাত সমানুপাত, এই কটা রয়েছে। আমি তোমাদের বলছি কি কি করতে হবে। সমস্ত কিছু এই মুহূর্তে প্র্যাকটিস করাটা খুবই কষ্টকর ব্যাপার। যেটা তোমাদের মূল কাজ সেটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কথাটা বুঝে নেবে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আর এই ভেদ বা দ্বিঘাত করণী যে কোনো একটা, দ্বিঘাত করণী বা ভেদ, এই দুটো করার দরকার নেই, যে কোনো একটা। এবং আরেকটা হচ্ছে অনুপাত ও সমানুপাত, অনুপাত ও সমানুপাত, এই যে তিনটে চ্যাপ্টার বললাম, চারটে চ্যাপ্টারের মধ্যে একটা চ্যাপ্টার কমিয়ে দিলাম। এবার দেখো, তো এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এবং অনুপাত দুটো পার্টি কিন্তু খুবই সহজ। যারা প্র্যাকটিস করবে তারা এই দুটোকে আগে করবে, তারপরে এটা করো। আর যদি মনে হয় যে না স্যার অনেক অঙ্কের চাপ হয়ে যাচ্ছে, এটা বাস্তব, কারণ বীজগণিতে অনেক সূত্রের খেলা রয়েছে, সেখানে অনেকটা প্র্যাকটিস করতে হয়, তাহলে আপাতত তোমাদের বলবো যারা একদম পিছিয়ে পড়া, একদমই প্র্যাকটিস করেনি সারা বছর, তারা বীজগণিতটাকে সবার শেষে প্র্যাকটিস করো। পাটিগণিতটা প্রথম পর্যায়ে রাখো, কি দিয়ে কি করতে হবে আমি সব পরে বলছি, আগে আমি শর্টকাট সিলেবাসটা দিয়ে নিই, তারপর আমরা আলোচনা করছি, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কি বললাম, এই তিনটে চ্যাপ্টারের মধ্যে দ্বিঘাত করণী বা ভেদের মধ্যে আমরা একটা চুজ করব, আর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এবং অনুপাত ও সমানুপাত এই দুটো করলে বেটার হয় যারা দুর্বল। এবার এই দুটোও যদি তোমাদের কাছে কঠিন লাগে তাহলে আপাতত থামো, পরে সময় পেলে বীজগণিতের দিকে এগোবে, এটা একদম পরিষ্কার কথা বলি, আমি সব বলে দিচ্ছি। সম্পাদ্য যেটা একটা ভাইটাল জায়গা, তারপরে আমাদের আলোচনায়, এবং এই সম্পাদ্য কিন্তু আমাদের করতেই হবে এবং পরীক্ষাতে কিন্তু আমাদের আসবে। তোমাদের বলে রাখি, এই সম্পাদ্যর জন্য তোমাদের এবছর জাস্ট একটা জিনিস ভালো করে প্র্যাকটিস করবে, সেটা হচ্ছে পরিবৃত্ত অঙ্কন। কি বললাম? পরিবৃত্ত অঙ্কন। এই একটা প্র্যাকটিস করবে, এই একটাই পরীক্ষাতে আসবে এবং এখান থেকে কিন্তু 5 মার্ক তোমাকে পেতেই হবে। কি বললাম বোঝা গেল? পরিবৃত্ত অঙ্কন কিন্তু তোমার পরীক্ষাতে আসবে। তোমরা যদি মনে করো যে না স্যার এখন কিভাবে কি পরিবৃত্ত অঙ্কন করব, তোমাদের বইয়েও তোমরা পেয়ে যাবে। আর তাছাড়া আমি যে কথাটা তোমাদের বললাম, এই যে বইটার কথা আমি তোমাদের বললাম, এই বইটাতে কিন্তু সুন্দর করে জ্যামিতির পার্টটা দেওয়া রয়েছে, যেখানে কিন্তু উপপাদ্যর থেকে বা জ্যামিতি থেকে যে শর্ট কোশ্চেনগুলো আসতে পারে সেই শর্ট কোশ্চেনগুলো, তার সঙ্গে উপপাদ্য, তার সঙ্গে শর্ট টাইপের প্রশ্নের অ্যান্সার, মানে 2 মার্কের প্রশ্নের অ্যান্সার, এবং এই যে তোমার সম্পাদ্যগুলো করার কি কি সিস্টেম সেই কয়েকটা করে দেওয়া রয়েছে। এখানে শুধু পরিবৃত্তই করে দেওয়া রয়েছে, ঠিক আছে? কারণ এইবার পরিবৃত্ত আসবে, সেহেতু আর অন্তর্বৃত্ত বৃত্ত সবকিছু প্র্যাকটিস করা নেই এখানে, কারণ এখানে এই বইটাতে শুধু সেটাই করেছে যেটা পরীক্ষাতে আসবে, যার জন্য একদম সাজেস্টিভ বই, যার জন্য আমি তোমাদের বলছি বইটা দেখতে পারো, খুবই ভালো। এবং কিছু শর্ট কোশ্চেন কিন্তু এখানে করা রয়েছে যেগুলো খুব সুন্দর এবং প্র্যাকটিস করার পক্ষে তোমাদের উপযোগী, এবং এখান থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষাতে আসবেই। আবারও বলছি, Exam Bangla publication 2026 Madhyamik Suggestion গণিত সাকসেস প্লাস সিরিজ, বইটার দাম 130 টাকা করেছে, তোমরা মার্কেটে 90 টাকার কাছাকাছির মধ্যে পেয়ে যাবে। তো গেল আমাদের সম্পাদ্য। এবার আমরা আসবো উপপাদ্য, কারণ সম্পাদ্য আমাদের ওইটাই করবো আর ওইটাই আমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে নেব। উপপাদ্য দেখো, আমাদের অনেকগুলো উপপাদ্য আছে, আমি এত বড় উপপাদ্যের মধ্যে যাব না, আমি একদম শর্টকাট কয়েকটা উপপাদ্য বলছি। আমি দুটো বা তিনটে উপপাদ্য বলতে পারতাম, তিনটে উপপাদ্য বললে তাহলে জিনিসটা খুব একটা শান্তিপূর্ণ হতো না। দেখো আমি বলছি 32, এবং যারা দুর্বল আমি আজ কিন্তু তাদের জন্য বলছি 32 33 করবে, আর ওইদিকে তুমি করবে 40 41 42।
একদম পরিষ্কার এই পাঁচটা উপপাদ্য করবে। অনেকে বলতে পারে যে না তিনটে উপপাদ্য করো, কি কি বলবে তারা? বলবে 32 করো, বলবে 35 করো, বলবে 41 করো, মাঝখানে বিপদে পড়ে যাবে। আমি বারবার বলছি এই যে পাঁচটা বললাম আমি 32, 33, 40, 41, 42, এই পাঁচটা উপপাদ্য করো, নয়তো একই কথা 32, 33, 34, 35, 37, 34, 35, 37, কারণ অনেক সিস্টেম আছে প্রশ্নের, এইখান দিয়ে একটা আসবে অথবা এখান দিয়ে একটা আসবে নিশ্চিত। এবার দেখা যাচ্ছে এখান দিয়ে আমার দুটোই চলে এলো, ভেরি গুড, এখান থেকে আমার দুটোই চলে এলো, সেটাও ভেরি গুড। কিন্তু কথা হচ্ছে যে এই সেটের দিয়ে আমি একটা পাবোই পাবো, এই সেটের দিয়ে আমি একটা পাবোই পাবো গ্যারান্টি সহকারে। এই কারণে আমি বললাম এই 32, 33, 40, 41, 42 অথবা 32, 33, 34, 35, 37, যে কোনো পাঁচটা তোমাকে করতে হবে, উপরেরটা বা নিচেরটা। তাহলে আমাদের অনেক উপপাদ্য আছে, আমি কিন্তু করতে বলছি না, কিন্তু এই পাঁচে পাঁচ কিন্তু তোমাকে পেতেই হবে, পরিষ্কার কথা আমি বলে রাখলাম। এবার তুমি যদি কমাও সেটা তোমার নিজের দায়িত্বে, কিন্তু যদি তুমি বুঝতে পারো আমার কথা তাহলে কিন্তু তোমাকে এই কাজটা করতেই হবে। আর আমি বললাম তো এই বইটাতে একদম পরপর করে সাজানো রয়েছে উপপাদ্যগুলো, আর বইয়েও তোমরা উপপাদ্যগুলো পেয়ে যাবে। আচ্ছা, এবার আমরা চলে যাব সরাসরি প্রয়োগ। তারপরে যথারীতি রয়েছে আমাদের প্রয়োগ। দেখো প্রয়োগের বিষয়টা হচ্ছে যারা খুব ভালো ছাত্র সারা বছর পড়াশোনা করেছে তাদের ক্ষেত্রে আমি প্রয়োগের কথা বলি, কিন্তু যারা সারা বছর প্র্যাকটিস করনি তাদের ক্ষেত্রে আমরা প্রয়োগের কথা বলি না, কারণ প্রয়োগটা প্র্যাকটিসেবল। তোমরা উপপাদ্যটা কমপ্লিট করো, সম্পাদ্যটা কমপ্লিট করো, পাটিগণিতটা কমপ্লিট করো, প্রয়োগটা কিন্তু করতে গেলে সব উপপাদ্য শিখতে হয়, তারপরে তার মধ্যে প্যাচ আছে, সেই প্যাচগুলো বুঝতে হয়, আরও বেশি কিছু এক্সট্রা করতে হয়। আমি তোমাদের সামনে একটা প্রয়োগের লিস্ট তুলে ধরছি, যেগুলো যদি প্র্যাকটিস করতে পারো খুব উপকারে লাগবে এবং এর মধ্যে থেকে আসবে সেটা আমরা নিশ্চিত। তোমরা প্রয়োজনে স্ক্রিনটা একটু দেখে নাও পরপর করে। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকেও দেওয়া হয়েছে, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, বৃত্ত ও চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, স্পর্শক সংক্রান্ত উপপাদ্য এবং সদৃশ্যতা পিথাগোরাসের উপপাদ্য। প্রত্যেকটা জায়গা থেকে প্রয়োগগুলো দিয়ে দেওয়া হয়েছে। এই প্রয়োগগুলো প্র্যাকটিস করতে হবে, কারণ প্রয়োগের কিন্তু অ্যাকচুয়াল সাজেশন ওইভাবে করা সম্ভব নয় যে এই প্রয়োগটাই আসবে বা এই তিনটে করলেই একটা কমন পাবে, এটা কিন্তু কারোর পক্ষে বলা সম্ভব নয়। নেক্সট আমাদের যে বিষয়টা আছে, তাহলে এটা আমি স্টপে রাখলাম। ত্রিকোণমিতি। দেখো ত্রিকোণমিতিতে আমাদের চারটে চ্যাপ্টার আছে, কোণ পরিমাপের ধারণা, ত্রিকোণমিতির অনুপাত এবং অভেদাবলী, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত এবং উচ্চতা দূরত্ব। আমি দুর্বল ছাত্রছাত্রীদের জন্য শুধু একটা কথা বলবো যে এখানে তোমরা উচ্চতা দূরত্বটা অবশ্যই ভালো করে করো, আর কিছু করো আর না করো, কারণ উচ্চতা দূরত্ব থেকে কিন্তু আমার 5 মার্কের প্রশ্ন আমি একটা পাবো এবং সেখানে মাত্র কয়েকটা অঙ্ক আমি তোমাদের সামনে তুলে ধরছি, যে অঙ্ক কটা তোমরা ভালো করে প্র্যাকটিস করো। এই কটা অঙ্ক লাস্ট একদম কয়েকটা অঙ্ক দেখো দেখিয়ে দিচ্ছি আমি উচ্চ দূরত্ব থেকে, এ কটা অঙ্ক জাস্ট প্র্যাকটিস করো। 320 পৃষ্ঠায় 2 3, 321 পৃষ্ঠায় 4 5, 22 পৃষ্ঠায় 7 8, এই যে যে কটা অঙ্ক বললাম এ কটা অঙ্ক ভালো করে একটু উচ্চ দূরত্ব থেকে প্র্যাকটিস করে রাখো। তাহলে আর যে তিনটে চ্যাপ্টারের কথা আমি সেই চ্যাপ্টারের কথা এখন বলছি না, কারণ যারা দুর্বল তারা সব চ্যাপ্টার পড়ে পারবে না, কিন্তু উচ্চ দূরত্ব থেকে যে কটা অঙ্ক বললাম এ কটা অঙ্ক তোমাকে প্র্যাকটিস করতে হবে। নেক্সট আমাদের রয়েছে পরিমিতি।
দেখো পরিমিতিতে আয়তঘন, লম্ববৃত্তাকার চোঙ, গোলক, লম্ববৃত্তাকার শঙ্কু এবং বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা, 5টা চ্যাপ্টার আছে। আমি এখন তোমাদের জন্য 5টা চ্যাপ্টার করতে বলছি না, আমি তোমাদের জন্য জাস্ট দুটো চ্যাপ্টার বলছি। একটা হচ্ছে আয়তঘন, আর একটা হচ্ছে বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা, বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা। এই দুটো চ্যাপ্টার করলে আমরা একটা 4 মার্কের কোশ্চেন তো কমন পাবোই, এমনকি দুটোও পেতে পারি। কি বললাম বোঝা গেল? আর যে তিনটে লম্ববৃত্তাকার চোঙ, গোলক ও লম্ববৃত্তাকার শঙ্কু, এখান থেকে আমাদের একটা 4 মার্কের প্রশ্ন আসবে। অতএব আমি সব থেকে কম এই দুটো চ্যাপ্টার করে আমি 4 মার্কের প্রশ্ন, ইভেন 2 মার্কের প্রশ্নও কিন্তু আমি এখান থেকে পাবো দুটো, তার মধ্যে একটা তো ওখান দিয়ে আসবেই। তাহলে আমি কিন্তু এইগুলো পেয়ে যাব, মানে এখান থেকেই প্রায় 6 মার্ক কোশ্চেন কিন্তু আমি ইজিলি এই দুটো চ্যাপ্টার কমপ্লিট করে আমি পাবো। তো তোমরা কিন্তু এই দুটো চ্যাপ্টার ভালো করে করো। আমি আয়তঘন চ্যাপ্টার থেকে 7-8টা অঙ্ক রয়েছে, আমি তোমাদের সামনে একটু দেখিয়ে দিই। দেখো আয়তঘন চ্যাপ্টার থেকে জাস্ট এই কটা অঙ্ক রয়েছে, এই কটা একটু প্র্যাকটিস করো খুব ভালো করে। আর একটা যেটা বললাম বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা থেকে এই যে 5টা অঙ্ক রয়েছে, এই 5টা অঙ্ক একটু প্র্যাকটিস করো। এর থেকে শর্ট সাজেশন আর দেওয়া সম্ভব নয়। আর রইল পরে আমার রাশিবিজ্ঞান। এবার দেখো রাশিবিজ্ঞানে তোমাদের এবছর আমি তোমাদের শুধু বলবো অনেক আছে, সংখ্যাগুরু মান, গড়, মধ্যমা নির্ণয়, তারপরে ওজাই, এই সমস্ত কিছু রয়েছে। কিন্তু তোমরা যেটা প্র্যাকটিস করবে খুব ভালো করে সেটা একটু মাথায় রাখো। তোমাদেরকে যেটা আমি বলবো সেটা হচ্ছে তোমরা সংখ্যাগুরু মানটা তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে, কারণ সংখ্যাগুরু মান কিন্তু এবছর মাধ্যমিক পরীক্ষায় 100% গ্যারান্টি সহকারে কিন্তু তোমরা কমন পাবেই। এছাড়াও যে গড়, মধ্যমা এগুলো আমাদের রয়েছে, এগুলোর মধ্যে একটা পাবে, কিন্তু সংখ্যাগুরু মানটা কিন্তু তুমি নিশ্চিত পাবে। এবার দেখো বইয়ে যে কটা সংখ্যাগুরু মান রয়েছে সে কটা সংখ্যাগুরু মান তুমি একটু ভালো করে প্র্যাকটিস করো, সেখান থেকেই কমন পাবে। তাহলেই কিন্তু তোমার একটা যে 4 মার্কের প্রশ্ন রয়েছে সেই 4 মার্কের প্রশ্নটা আমার কমন পেয়ে যাবো আমি। তাহলে আমি আজ যে শর্টকাট সাজেশন তোমাদের সামনে তুলে ধরলাম, এই শর্টকাট সাজেশনের মধ্যে পাটিগণিত থেকে একটা 5 মার্ক একটা চ্যাপ্টার পড়ে পাচ্ছি। আমি যে সহজ জায়গাগুলো তোমাদের বললাম সেটা একটু মনে করিয়ে দিই। সম্পাদ্য থেকে 5 মার্ক একটা শর্ট বললাম, উপপাদ্য থেকে 5 মার্ক শর্ট বললাম, পরিমিতি থেকে চ্যাপ্টার কমিয়ে দুটো বানালাম, রাশিবিজ্ঞান থেকে একটা পার্ট আমরা উল্লেখ করলাম শুধু সংখ্যাগুরু মান নির্ণয় শেখা। আচ্ছা ত্রিকোণমিতির একটা চ্যাপ্টার বললাম উচ্চতা দূরত্ব, আর প্রয়োগটাকে আমি বাদ দিলাম। তাহলে আমি যদি এটুকু ভালো করে করতে পারি তাহলেও কিন্তু আমি অঙ্কে 60-65 নিচে পাবো না। তার সঙ্গে তো শর্ট কোশ্চেন রয়েছে। আর তার সঙ্গে আরেকটা গোপন ট্রিক্স তোমাদের সামনে ঠিক পরীক্ষার আগে সাজেশন বই, মানে যেখানে বেশি আলোচনা নেই, একদম প্যাকড আপ মাত্র কয়েকটা কয়েকটা করে এক্সাম্পল দেওয়া রয়েছে এবং শুধুমাত্র সাজেশনগুলোই দেওয়া রয়েছে এবং অঙ্কগুলো করা রয়েছে। তার মধ্যে এমসিকিউ, এসএকিউ, ট্রু ফলস, শূন্যস্থান পূরণ যেগুলো প্র্যাকটিস করা রয়েছে এবং এগুলো সংকলন রয়েছে, সেটা কিন্তু এই বইটাতে তোমরা পেয়ে যাবে। বা তোমরা কিন্তু প্র্যাকটিস করবে যে তোমাদের সিস্টেমটা বললাম সেই সিস্টেম বা পদ্ধতি অনুসারে তোমাদের উপকারে লাগবে। এটুকু তোমাদের বললাম, এটুকু কাজ অবশ্যই অবশ্যই করো, অবশ্যই তোমাদের কাজে লাগবে এবং ভালো রেজাল্ট কিন্তু তোমরা করতে পারবে। আর ডিটেলস সাজেশন দেখার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডিটেলস সাজেশনও পেয়ে যাবে। সেখানে তোমরা প্রত্যেকটা পেজ নম্বর দিয়ে দিয়ে কোন কোন জায়গায় কী কী অঙ্ক করতে হবে সেখানে পেয়ে যাবে। তো আজকের মধ্যে এটুকু শেষ করলাম। পরীক্ষার আগে কিন্তু এগুলো অবশ্যই প্র্যাকটিস করা চাই, বিশেষ করে যারা দুর্বল ছাত্রছাত্রী রয়েছে তাদের বললাম। ধন্যবাদ।